আপনার জীবনেও কি কখনো এমন সময় এসেছে যখন মনে হয়েছে, কেন ঈশ্বর আমাকে এত কষ্ট দিচ্ছেন? আমি তো প্রার্থনা করি, বিশ্বাস রাখি, তাহলে কেন এই চোখের জল? আজ আমরা খুঁজব এই প্রশ্নের উত্তর। বাইবেল কি বলে আমাদের কষ্টের উদ্দেশ্য সম্পর্কে? কষ্ট আমাদের চরিত্র গঠনের জন্য। রোমীয় পাঁচ অধ্যায় তিন থেকে চার পদে বলা হয়েছে, কেবল তাহাই নহে, বরং আমরা আমাদের ক্লেশ সম্বন্ধেও গর্ব করি, কারণ জানি যে ক্লেশ ধৈর্য উৎপন্ন করে, ধৈর্য পরীক্ষা, পরীক্ষা আশা। কষ্ট ঈশ্বরের হাতে একটি যন্ত্র যা আমাদের হৃদয়কে নির্মল করে, আমাদেরকে ধৈর্যশীল ও পরিপক্ক করে তোলে। কষ্ট আমাদের ঈশ্বরের নিকট টানে। দ্বিতীয় করিন্থীয় এক অধ্যায় নয় পদ বলছে, আমরা নিজেদের প্রতি নির্ভর না করি, কিন্তু সেই ঈশ্বরের প্রতি নির্ভর করি যিনি মৃতদের উঠান। আমরা যখন দুর্বল হই তখন বুঝি ঈশ্বরই একমাত্র আশ্রয়। কষ্ট আমাদের অহংকার ভাঙে এবং ঈশ্বরের উপর পূর্ণ বিশ্বাস রাখতে শেখায়। কষ্টের মাধ্যমে ঈশ্বর মহিমান্বিত হন। যোহন নয় অধ্যায় তিন পদে যিশু বলেন, এই লোক অন্ধ হয়েছে যাতে ঈশ্বরের কার্য প্রকাশ পায়। আপনার কষ্টের মধ্যেই ঈশ্বর তার গৌরব প্রকাশ করেন। অনেক সময় আমরা কষ্ট ভোগ করি যাতে অন্যরা ঈশ্বরের শক্তি দেখতে পায়। কষ্টের শেষে প্রতিদান আছে। দ্বিতীয় করিন্থীয় চার অধ্যায় সতেরো থেকে আঠেরো পদ, আমাদের এই সাময়িক ও হালকা ক্লেশ আমাদের জন্য এক অনন্ত অতিশয় গৌরবময় মহিমা প্রস্তুত করে। আপনার কষ্ট আজকের নয়, এর চিরস্থায়ী ফল আছে। ঈশ্বর কখনো আপনাকে শুধু কষ্টের মধ্যে ফেলে রাখেন না, তিনি প্রতিদান দেন, শান্তি দেন, আনন্দ দেন।
আপনি যদি এখনও কষ্টের মধ্যে দিয়ে যান, মনে রাখবেন, ঈশ্বর আপনাকে ভাঙছেন না, গঠন করছেন। আপনি একা নন। যিশু বলছেন, আমি সর্বদা তোমার সঙ্গে আছি। আজই তার দিকে ফিরে যান এবং বিশ্বাস রাখুন, কষ্টের মধ্যেও ঈশ্বর কাজ করছেন। বন্ধুরা, যদি এই বার্তাটি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে আজই ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করুন। আপনার কষ্ট বৃথা নয়, ঈশ্বর তাতে কাজ করছেন, আপনাকে গঠন করছেন। যিশু আপনাকে কখনো একা ফেলে রাখেন না, তিনি আপনাকে ভালোবাসেন চিরকাল। আর যদি আপনি এখনও শান্তির স্বর্গ মিনিস্ট্রিতে যুক্ত না হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও অনেকেই ঈশ্বরের শান্তির বাণী পেতে পারে। যিশু তোমার কষ্ট জানেন এবং তিনি তোমার সঙ্গে আছেন।